যাদের হৃদয় আল্লাহর ভয় থাকে তারা কি জাহান্নামে যেতে পারে?
হৃদয়ে আল্লাহর ভয় থাকে যেতে পারে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বল।
নবী রুকু থেকে দাঁড়ালেন, সামিআল্লাহু লিমান হামিদা।
নবী রুকু থেকে দাঁড়ালেন, সামিআল্লাহু লিমান হামিদা।
পেছন থেকে সব সাহাবারা পড়ল রব্বানা লাকাল হামদ।
পেছন থেকে সব সাহাবারা পড়ল রব্বানা লাকাল হামদ।
হঠাৎ করে এক সাহাবী অতিরিক্ত চারটা তাসবিহ বাড়িয়ে পড়ল।
হঠাৎ করে এক সাহাবী অতিরিক্ত চারটা তাসবিহ বাড়িয়ে পড়ল।
ওই সাহাবী পড়ল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
ওই সাহাবী পড়ল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
নামাজ শেষ হয়ে গেল, বিশ্বনবী মুসল্লিদের দিকে ফিরে বসলেন।
নামাজ শেষ হয়ে গেল, বিশ্বনবী মুসল্লিদের দিকে ফিরে বসলেন।
ফিরে বসে নবী ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের সাহাবী, আমি যখন নামাজ পড়াচ্ছিলাম, নামাজ থেকে রুকু থেকে দাঁড়ালাম, সামি আল্লাহু লিমান হামিদা, পেছন থেকে সবাই তোমরা পড়েছ রব্বানা লাকাল হামদ।
ফিরে বসে নবী ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের সাহাবী, আমি যখন নামাজ পড়াচ্ছিলাম, নামাজ থেকে রুকু থেকে দাঁড়ালাম, সামিআল্লাহু লিমান হামিদা, পেছন থেকে সবাই তোমরা পড়েছ রব্বানা লাকাল হামদ।
হঠাৎ করে কোন সাহাবী যেন অতিরিক্ত চারটা তাসবিহ বাড়িয়ে পড়েছ।
হঠাৎ করে কোন সাহাবী যেন অতিরিক্ত চারটা তাসবিহ বাড়িয়ে পড়েছ।
কে পড়েছ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি?
কে পড়েছ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
কে পড়েছ, কোথায় পেয়েছো?
কে পড়েছো, কোথায় পেয়েছো?
আমি নবী কখনো এটা তোমাদেরকে শিখাই নাই।
আমি নবী কখনো এটা তোমাদেরকে শিখাই নাই।
কোথায় পেয়েছো এই হাদিসটা, কোথায় পেয়েছো অতিরিক্ত বাক্যগুলা কোথা থেকে শিখেছো?
কোথায় পেয়েছো এই হাদিসটা, কোথায় পেয়েছো অতিরিক্ত বাক্যগুলা কোথা থেকে শিখেছো?
আমি নবী বলছি, তুমি দাঁড়াও।
আমি নবী বল।
কেউ দাঁড়ায় না, কেউ কি করে না, দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না, কেউ কি করে না, দাঁড়ায় না।
নবীর ভয় অন্তরে আছে না নাই?
নবীর ভয় অন্তরে আছে না নাই?
যাদের হৃদয় আল্লাহর ভয় থাকে, নবীর ভয় থাকে, তারা কি জাহান্নামে যেতে পারে?
হৃদয়ে আল্লাহর ভয় থাকে, নবীর ভয় থাকে, যেতে পারে?
পারে না।
পারে না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
ছলনার হাত ছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না।
ছলনার হাত ছানি যতই ডাকুক, পেছনে ফিরেও সে তাকায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
এখন কি হলো?
এখন কি হলো?
কোথায় ছিলাম?
কোথায় ছিলাম?
হ্যাঁ, কেউ দাঁড়ায় না।
হ্যাঁ, কেউ দাঁড়ায় না।
নবী বলছেন, আই দাঁড়াও না কেন?
দাঁড়াও না কেন?
আমি নবী বলছি না, দাঁড়াও।
আমি বলছি না দাঁড়াও।
নবী অনেকক্ষণ বললেন দাঁড়াও।
নবী অনেকক্ষণ বললেন দাঁড়াও।
নবীকে যেভাবে সবাই ভয় করে, নবীকে সময় we have to respect, সম্মান করে কিনা?
নবীকে যেভাবে সবাই ভয় করে, নবীকে সময় we have to respect, সম্মান করে কিনা?
আপনি নবীর ভয়তে দাঁড়াচ্ছেন না, নবী যদি বলে দাঁড়াও, সম্মানার্থে আপনি দাঁড়াবেন না?
আপনি নবীর ভয়তে দাঁড়াচ্ছেন না, নবী যদি বলে দাঁড়াও, সম্মানার্থে আপনি দাঁড়াবেন না?
সাহাবী দাঁড়িয়ে গেলেন।
সাহাবী দাঁড়িয়ে গেলেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ওই সাহাবী হাত তুললেন, হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এই অতিরিক্ত চারটা তাসবিহ আমি নিজ থেকে বানিয়ে পড়েছি, ও নবী আপনি আমাকে মাফ করে দেন।
ওই সাহাবী হাত তুললেন, হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই অতিরিক্ত চারটা আমি নিজ থেকে বানিয়ে পড়েছি, ও নবী আপনি আমাকে মাফ করে দেন।
নবী মাফ করে দেন, এটা ভুল হয়েছে, আমি আর কখনো করব না, আমারে মাফ করে দেন।
নবী মাফ করে দেন, এটা ভুল হয়েছে, আমি আর কখনো করব না, আমারে মাফ করে দেন।
বিশ্ব নবী সঙ্গে সঙ্গে ডেকে বললেন, ও আমার প্রাণের সাহাবী, তুমি তো দেখো নাই, তোমরা নামাজ পড়তেছিলা, আমি নামাজরত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার অতিরিক্ত এই চারটা তাসবির সওয়াবটা আমি নবী নামাজে থাকার সময় দেখেছি।
বিশ্ব নবী সঙ্গে সঙ্গে ডেকে বললেন, ও আমার প্রাণের সাহাবী, তুমি তো দেখো নাই, তোমরা নামাজ পড়তেছিলা, আমি নামাজরত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার অতিরিক্ত এই চারটা তাসবির সওয়াবটা আমি নবী নামাজে থাকার সময় দেখেছি।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নবী যখন নামাজ পড়ছিলাম তখন দেখি তোমার এই অতিরিক্ত চারটা তাসবির সওয়াবটা আকাশের মধ্যে বিদউ ওয়া সালাসুনা মালাইকা, 30 জনেরও বেশি ফেরেশতা তোমার এই অতিরিক্ত তাসবির সওয়াবটা নিয়ে প্রতিযোগিতা করছে কে কার আগে আল্লাহর কাছে পৌঁছে দিতে পারে।
আমি নবী যখন নামাজ পড়ছিলাম তখন দেখি তোমার এই অতিরিক্ত চারটা তাসবির সওয়াবটা আকাশের মধ্যে মালাইকা, 30 জনেরও বেশি ফেরেশতা তোমার এই অতিরিক্ত তাসবির সওয়াবটা নিয়ে প্রতিযোগিতা করছে কে কার আগে আল্লাহর কাছে পৌঁছে দিতে পারে।
তাহলে আমরা,
তাহলে আমরা,
এটা কিন্তু বুখারী সহিহ হাদিস, আমরা অনেকে শুনে থাকি, নামাজ থেকে রুকু থেকে ওঠার পরে সামি আল্লাহু লিমান হামিদার পরে রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি আমরা পড়ব তো ইনশাআল্লাহ।
এটা কিন্তু বুখারী সহিহ হাদিস, আমরা অনেকে শুনে থাকি, নামাজ থেকে রুকু থেকে ওঠার পরে সামিআল্লাহু লিমান হামিদার পরে রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি আমরা পড়ব তো ইনশাআল্লাহ।
আমরা নিয়ত তো করি, কারণ হাদিসে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল।
আমরা নিয়ত করি, কারণ হাদিসে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল।
পড়ব তো ইনশাআল্লাহ।
পড়ব তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা সকলে পড়ি আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলি আমিন।